এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সে স্টকটি স্বল্প মূলধনী একটি কোম্পানি এবং এই স্টকটি এখনও একটি ভালো প্রাইজে যাওয়ার মতন হয়নি, তবে হতে পারে। এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো যদি আপনাকে জানতে হয় তাহলে আপনাকে মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি শুনতে হবে, না হয়তো আপনি এখানে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। এই স্টকটির এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাকে শুনবার জন্য আমি অনুরোধ করব, আর দয়া করে কেউ টেনে টেনে দেখবেন না, কারণ এখানে অনেক তথ্য আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। এই স্টকটি চমক একটি দেখাতে পারে, Lowpaid. দেখুন, Lowpaid কিছু কিছু স্টক ভালো প্রাইস করেছিল এবং কিছু কিছু স্টক ভালো প্রাইসে যাওয়ার জন্য চেষ্টা করিতেছে, এবং যে স্টকগুলো ভালো প্রাইসে চলে গিয়েছিল এখান থেকে কিন্তু কিছুটা কারেকশন হচ্ছে। এবং এই Lowpaid শেয়ারের মধ্যে যে স্টকগুলো এখনও আপে যায়নি সে স্টকগুলো নিয়ে এই মুহূর্তে আমি আলোচনা করতে যাচ্ছি। তো আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির নামটি যদি জানতে হয় আপনি পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে, তাহলে নামটি পেয়ে যাবেন। তার পূর্বে এই স্টকটির আলোচনা করার পূর্বে গত কার্য দিবসের মার্কেটের কিছু আলোচনা করার চেষ্টা করি। আপনারা সকলে অবগত রয়েছেন dse এক সূচক প্লাস হয়েছে বাইশ পয়েন্ট তেষট্টি, চমৎকার। এবং এই যে অবস্থানটি দেখতে কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। আমরা যদি লেনদেনের গতি দেখি তাহলে দেখতেই পারতেছি তিনশো বাহাত্তর কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে এবং দর বাড়ার তালিকায় যে শেষ সংখ্যাটি ছিল সেখানে ছিল দুইশো বত্রিশটি কোম্পানি। দর হারানোর তালিকায় যে শেয়ার সংখ্যাটি ছিল সেখানে ছিল অষ্টআশিটি। একাত্তরটি কোম্পানি যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই, পাঁচটি সেক্টর যদি আমরা বিবেচনা করি তার মধ্যে প্রথমেই রয়েছে টেক্সটাইল সেক্টর। এই সেক্টরটি পঁয়ত্রিশটি কোম্পানি দর বাড়ার তালিকায় ছিল এবং সেকেন্ড অবস্থানে ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টর। এই সেক্টরের তিরিশটি স্টক আপে ছিল, যেটি দর বাড়ার তালিকায়। তৃতীয় অবস্থানে থাকা জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর, এই সেক্টরটির তিরিশটি স্টক ছিল আপে, যেটি দর বাড়ার তালিকায়। চতুর্থ অবস্থানে থাকা ফার্মা সেক্টর, ফার্মা সেক্টরের একুশটি স্টক ছিল দর বাড়ার তালিকায় এবং পঞ্চম অবস্থানে থাকা মিউচুয়াল ফান্ড, এই সেক্টরটির বিশটি স্টক ছিল দর বাড়ার তালিকায়। এ ছিল পাঁচটি সেক্টরের আলোচনা এবং সব সেক্টরের কিন্তু কিছু না কিছু স্টক কিন্তু আপে ছিল। তো কোনো স্টক কিন্তু এই যে কোনো স্টকই কিন্তু এবং কোনো সেক্টরে কিন্তু যে একদম ডাউন টেনে সেরকম নয়। তো এই ছিল গতকালকের ঘটে যাওয়া আলোচনা। এখন আজকের আলোচনার যে স্টকটি সেটি নিয়ে আপনাদের সাথে বিশ্লেষণ করি। চলুন, সবাইকে আবারও অনুরোধ করব ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ এখান থেকে যে তথ্যগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি সেই তথ্য কিন্তু আপনারা জানতে হবে, বুঝতে হবে, তারপর সিদ্ধান্ত নিতে হবে। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি গত কার্য দিবসে একশো চার টাকা পঞ্চাশ পয়সাতে ক্লোজিং হয়েছে এবং এই স্টকটির ন্যাব রয়েছে একুশ সরি ন্যাব রয়েছে একষট্টি টাকা তিন পয়সা। আর এই স্টকটি আমি পূর্বেই বলেছি Lowpaid, Lowpaid স্টকটির একশো আটচল্লিশ কোটি একশো আটচল্লিশ কোটি শেয়ার সংখ্যা রয়েছে টোটাল এই কোম্পানিটির। এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটি পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে মাত্র ছত্রিশ লক্ষ শেয়ার সংখ্যা। বুঝতে পারছেন, মাত্র ছত্রিশ লক্ষ শেয়ার সংখ্যা রয়েছে পাবলিকের হাতে। এই কোম্পানিটির তিনটি আর্থিক প্রতিবেদনের মধ্যে যদি আমরা দেখি, ফার্স্ট কোয়ার্টার আয় রয়েছে একত্রিশ পয়সা, সেকেন্ড কোয়ার্টার আয় রয়েছে এগারো পয়সা, থার্ড কোয়ার্টার আয় রয়েছে পঁচিশ পয়সা। এটি গত অর্থ বছরে বারো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়। এখন আমরা dse র ওয়েবসাইট থেকে এই স্টকটির আরও বিস্তারিত তথ্য দেখার চেষ্টা করব। আজকের আলোচনার যে স্টকটি সেটি Wata chemical limited. Wata chemical chemical limited স্টকটি বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে পঁচানব্বই টাকা সর্বনিম্ন প্রাইজে আসছিল এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল একশো চুয়াত্তর টাকা পর্যন্ত। এই স্টকটি ফার্মাসিউটিক্যাল কোম্পানি এবং এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় উনিশশো বিরানব্বই সালে। কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে এবং এই কোম্পানিটি যদি আমরা ডিভিডেন্ড হিস্টোরিটি দেখি তাহলে দেখতেই পারতেছি এই কোম্পানিটি স্টক ডিভিডেন্ড এবং ক্যাশ ডিভিডেন্ড দিয়ে থাকে। তো এই কোম্পানিটি যদি আমরা লোন তাদের রয়েছে কি পরিমাণ, শর্ট টাইম এবং লং টাইম, সেটি যদি আমরা ফলো করি, সামথিং শর্ট টাইমের জন্য লোন রয়েছে এবং লং টাইমের জন্য সামথিং লোন রয়েছে। এটি কিন্তু প্রতিটি স্টকের ক্ষেত্রে কিন্তু এই অবস্থাটি জানা প্রয়োজন। আর এই কোম্পানিটির বিস্তারিত আরও তথ্য যদি আপনারা সংগ্রহ করতে হয় তাহলে তাদের ওয়েবসাইট অ্যাড্রেস থেকে, ওয়েবসাইট লিঙ্ক থেকে ক্লিক করে আপনারা কিন্তু বিস্তারিত আরও তথ্য সংগ্রহ করতে পারবেন এবং নোটিশ বোর্ডে যে আপডেট তথ্যগুলো থাকে সেই তথ্যগুলো জানতে পারবেন। তাহলে আজকের আলোচনার স্টকটি কি ছিল? আজকের আলোচনার স্টকটি ছিল ওয়াটা কেমিক্যাল লিমিটেড। এই স্টকটির আরএসআই কত, এই স্টকটির সাপোর্ট কোথায়, এই স্টকটির রেজিস্ট্যান্স কোথায়, সে সকল তথ্য কিন্তু এখন আপনাদেরকে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আজকের আলোচনার ওয়াটা কেমিক্যাল স্টকটির সাপোর্ট যদি আমরা দেখি তাহলে কত সাপোর্ট কত সেটি আপনাদেরকে যদি দেখাই তাহলে দেখতেই পারতেছেন একশো এক টাকা আট, এক টাকা একশো এক টাকা আশি পয়সা হলো এই কোম্পানিটির সাপোর্ট, আর একশো চার টাকা পঞ্চাশ পয়সাতে তার গত কার্য দিবসে লেনদেন ক্লোজিং হয়। এই স্টকটির আরএসআই কত? এই স্টকটির আরএসআই রয়েছে বাউন্ন দশমিক সাতষট্টি। দেখুন স্টকটি এখান থেকে যদি মুভমেন্ট আসে তাহলে কত টাকা প্রাইজে যেতে পারে, এই রেজিস্ট্যান্সটি এখন আপনাদেরকে দেখাবো। আর এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো কিন্তু আপনাদের ব্যবসার সহযোগিতা করবে, কারণ এইগুলো যদি আপনি না জানতে পারেন, এইগুলো যদি আপনার অ্যান্টি করে না রাখতে পারেন তাহলে কিন্তু যে কোনো স্টকে ক্রয় করে কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে আজকের আলোচনার ওয়াটা কেমিক্যাল স্টকটির সাপোর্ট জানতে পারলাম, স্টকটির আরএসআই জানতে পারলাম। এখন দেখব রেজিস্ট্যান্স। এই স্টকটির রেজিস্ট্যান্স রয়েছে একশো সতেরো টাকা। দেখুন একশো সতেরো টাকার রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে স্টকটি কিন্তু চমক দেখাবে, এটি কিন্তু আপনাদেরকে বলে দিব। কিন্তু একশো সতেরো টাকার রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করে আপে না থাকতে পারে তাহলে কিন্তু আবারও কারেকশন হতে পারে। আর যদি এই স্টকটির এই একশো সতেরো টাকা ক্লোজিং করে যদি একটু আপে চলে যায় তাহলে কিন্তু একটি চমৎকার চমক আমরা কিন্তু দেখতে পারবো। তখন কিন্তু তার যে একটি রেজিস্ট্যান্স কোথায় হতে পারে, পরবর্তী রেজিস্ট্যান্স সেটি আপনাদেরকে জানাবো। আপনারা যদি পরবর্তী রেজিস্ট্যান্সটি জানতে চান তাহলে আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন স্টকের নাম লিখে, তখন আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। আজকের আলোচনার গুরুত্বপূর্ণ এই এই তথ্যগুলো আপনাদেরকে দিয়ে সহযোগিতা করলাম, এবং এই Lowpaid স্টকটির এই এই স্টকটির যে গুরুত্বপূর্ণ তথ্যগুলি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে আপনারা যুক্ত রয়েছেন আমি জানি, শেয়ার করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দেবেন। দেখুন আপনি যদি একটি শেয়ারের মাধ্যমে অন্যদেরকে একটু শুনবার সুযোগ করে দেন, বোঝানোর বুঝতে পারে যেন, এই সুযোগটি যদি করে দেন তাহলে আরেকটি ভাই, আমাদের মতন আরেকটি ভাই এই আলোচনাটি শুনে অবশ্যই ওনারও উপকারে আসবে। ছোট্ট একটি উপকার আপনি যদি করেন ওই ওই ভাইয়েরও উপকারটি উপকারে আসবে। আশা করি আপনারা এই সহযোগিতাটি করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের হাতে থাকা যে কোনো স্টকের যদি আরএসআই জানতে চান তাহলে আপনারা আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, রিপ্লাই দিয়ে সহযোগিতা করব।
আজকের মতো এখানেই বিদায় নিলাম। আগামীকালকে আবার আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, হাসি মুখে দিনটি কাটান।